মলিনার মিসক্যালকুলেশন, মলিনার ভুল প্লেয়িং ইলেভেন এবং মলিনার সামান্য ওভার কনফিডেন্সের জন্য কিন্তু মোহনবাগান এই ম্যাচটা ড্র করলো চেন্নাইয়ের বিরুদ্ধে, তাও আবার 0-0। এই যে মোহনবাগান এই মুহূর্তে যেইখানে এত ভালো লিডে ছিল লিগ চ্যাম্পিয়ন হওয়ার, সেইখানে যে এই দুটো ম্যাচে মোহনবাগান 4টে পয়েন্ট খোয়ালো, জামশেদপুরের বিরুদ্ধে মোহনবাগানের প্লেয়ারদের অতিরিক্ত গোল মিস, আর আজকে চেন্নাইয়ের বিরুদ্ধে কোচ মলিনা যে এরকম দল নামাবে এটা আনএক্সপেক্টেড ছিল। যেইখানে আমরা দেখি সাধারণত কোচ কি করে, একটা উইং খেলায়, এই পাশের উইং রেস্ট দেয়। মলিনা আজকে দুটো উইংই বসিয়ে দিয়েছে। আমি ভেবেছিলাম যে মলিনা হয়তো এই কাজটা করবে যে মলিনা প্রথম স্টার্টিংয়ে অন্য কোনো প্লেয়ারকে, স্টার্টিংয়ে লিস্টন মানবীরকে খেলিয়ে 70 মিনিটে মেবি চেঞ্জ করবে, কিন্তু মলিনা আজকে উল্টো করেছে। স্টার্টিংয়ে অন্য কাউকে খেলিয়ে 30 মিনিট লিস্টন মানবীরকে নামিয়েছে। প্রতিদিন তো এটা সম্ভবই নয় যে আমি নামলাম আর নেমে একদম হুলতুরুল ম্যাচ পরিবর্তন করে দিলাম, সেটা তো প্রতিদিন হয় না। মলিনা আজকে অনেক অনেক মিসক্যালকুলেশন করেছিল। শুরুতেই মোহনবাগানের অ্যাটলিস্ট স্টার্টিং লাইন আপে আজকের লিস্টন অথবা মানবীরকে একটা উইংয়ে রাখা উচিত ছিল, কারণ শুরুতে মোহনবাগানের বাঁ দিকটা পুরো অচল ছিল, বাঁ দিক থেকে মোহনবাগানের কেউ অ্যাটাকই করতে পারেনি। এবং লিস্টন নামার পরে তাও কিছু কিছু অ্যাটাক দেখেছিলাম, তাও কি হবে, 73-75 মিনিটে লিস্টন নেমেছে, সেখান থেকে আর কি করবে। আজকের আমি অনেক হতাশ মলিনার ওপরে, মলিনার অতিরিক্ত আত্মবিশ্বাস এবং সামান্য কিন্তু মিসক্যালকুলেশন প্লেয়িং ইলেভেনে মোহনবাগানকে কস্টলি দেবে। মোহনবাগান হতে পারে এখনও পয়েন্টস টেবিলে 1 নম্বরে আছে 37 পয়েন্ট নিয়ে, কিন্তু এই যে পয়েন্ট খোয়ালো এটা কিন্তু মোহনবাগানের জন্য পরবর্তীকালে চাপে পড়তে পারে। কারণ আমি খুবই হতাশ মোহনবাগানের এই পারফরমেন্স নিয়ে। মলিনার দরকারই ছিল না একসঙ্গে দুটো উইং এবং দুটো স্ট্রাইকারকেই বসিয়ে দেওয়ার। মানে মলিনা হয়তো প্লেয়ারদেরকে হয়তো শাস্তি দিচ্ছিল, তারা লাস্ট ম্যাচ যে গোল মিস করেছে তার, কিন্তু শাস্তি দিলেও আখিরে কিন্তু লস হলো কিন্তু মোহনবাগান দলেরই। কারণ অত একটা অন্তত করতে পারতো, পেট্রাটসকে সেকেন্ড হাফে নামাতে পারতো, সেই জায়গায় ম্যাকলারেনকে নামাতে পারতো বা কামিংসকে নামাতে পারতো। ভাই পেট্রাটসের থেকে আমি প্রচণ্ড হতাশ। পেট্রাটস যেইভাবে মাঝমাঠে বল রিসিভ করতে পারছে না, পেট্রাটস যেইভাবে বাজে বাজে কর্নার নিচ্ছে, কিছু সেট পিস নিচ্ছে, আমি পেট্রাটসের থেকে কিন্তু অনেক বেশি আশা রাখি। এবং পেট্রাটস মাঠের রাজা, কিন্তু সেই তিনি রাজার মতো খেলা খেলতে পারছেন না। খুবই হতাশ, যেইভাবে পেট্রাটসকে আমরা চিনি সেই পেট্রাটস কিন্তু সেই ধারে কাছে নেই। পেট্রাটস বল যখন ধরে ঘুরছে সেই ঘোড়াটাই পেট্রাটসের স্লো হয়ে গেছে। তো এইবার পেট্রাটসকে নিজের ফিটনেসের ওপর মেবি কাজ করতে হবে আরও, কারণ প্রচুর স্লো হয়ে গেছে পেট্রাটস আগের থেকে। এবং আমি বলবো যে মলিনা আজকে আমি সত্যিকারের কী ভেবে যে প্লেয়িং ইলেভেনটা নামালো, আমি শুরুতেই আজকে প্লেয়িং ইলেভেন দেখেই আমার মাথায় হাত পড়ে গেছে, ভাই এ কি প্লেয়িং ইলেভেন নামিয়েছে, মোহনবাগানের উইংয়ে কে খেলবে। তো যাই হোক, শুরুতে তাও আশিস রায় উইংয়ে অনেকটা হেল্প করেছে এবং আমি সত্যি প্রশংসা করবো দীপক টাংরির। দীপক টাংরি ডিজার্ভ করে প্রত্যেক ম্যাচে স্টার্ট পাওয়ার, ভাই কি প্লেয়ার।
এক সময় দীপক টাংরি একা আর চেন্নাইয়ের 3টে প্লেয়ার, তাও দীপক টাংরি বল হারায়নি, বল থ্রো করেছে কেড়ে, তাও কিন্তু দীপক টাংরি সত্যি ফ্যাবুলাস। আপুইয়াও আউটস্ট্যান্ডিং। এবং মোহনবাগান এই বছর সব থেকে বেস্ট প্লেয়ার যেটা কিনেছে সেটা হচ্ছে মোহনবাগানের দুটো সেন্টার ব্যাক টম অ্যালড্রেড আর অ্যালবার্তো। আমি এত বছর ধরে আইএসএল দেখছি, আমি সত্যি এরকম খুব কম প্লেয়ার দেখেছি যারা এত ভালো একত্রে এত সুন্দর ডিফেন্স করছে। ভাই বিশাল ক্যাথকে সেরকম কিছু করতেই হচ্ছে না এই সিজনে, টম আর অ্যালবার্তো সমস্ত সেভ করছে। দারুণ দারুণ ব্লক মোহনবাগান এই দুটো প্লেয়ার যে কিভাবে কিনেছে সেটা দারুণ। এই দুটো মোহনবাগানের সই দুটো ডিফেন্ডার দারুণ হয়েছে। ওভারঅল আমি মনে করি যদি সেকেন্ড হাফের 45 মিনিটেও যদি লিস্টন মানবীরকে নামাতে পারতো, সেকেন্ড হাফের 45 মিনিট, যেমন এর আগের ম্যাচ খালিদ জামিল সেকেন্ড হাফের শুরুতেই সাবস্টিটিউটগুলো করেছিল, সেটা যদি করতে পারতো তাহলে মেবি মোহনবাগান অ্যাটলিস্ট একটা গোল পেলেও পেতে পারতো। অনেক লেট করেছে আজকে, অনেক লেট, 75 মিনিটে গিয়ে মোহনবাগান সাব করা শুরু করেছে। সেই সময় 15-20 মিনিট মানছি প্লেয়াররা রেস্ট দরকার, কিন্তু 45 মিনিট আমি আশা করি মানবীর লিস্টন খেলতেই পারতো। তো যাই হোক, আমি খুবই হতাশ এবং বলবো ঠিক আছে ক্লিনশিট একটা পেয়েছে, 1 পয়েন্ট পেয়েছে অ্যাওয়ে ম্যাচ, কিন্তু মোহনবাগানের উচিত 10 নম্বরের দল 1 নম্বরে খেলছে 10 নম্বরের বিরুদ্ধে, সেটাতে মোহনবাগানের কিন্তু জেতা উচিত। তো এর পরের ম্যাচ বেঙ্গালুরু এফসি, সেই ম্যাচটা কিন্তু মোহনবাগানের মাস্ট উইন ম্যাচ। এবং এফসি গোয়া যেইভাবে উঠছে মোহনবাগানের কিন্তু বিপদ বেড়ে গেল, কারণ এর পরের ম্যাচ যদি এফসি গোয়া জেতে তাহলে এফসি গোয়া আর মোহনবাগানের মধ্যে কিন্তু পয়েন্ট পার্থক্য তখন আর থাকবে মাত্র 4-এর, যেটা কিন্তু খুবই খারাপ একটা ব্যাপার হবে। তো যাই হোক, আমি আউটস্ট্যান্ডিং মোহনবাগানের জন্য যদি ম্যান অফ the match আমি কাউকে দেওয়া হয় সেটা আমি অবশ্যই আজকে অ্যালডারেড অথবা অ্যালবার্তোকে দেবো, অথবা দীপক টাংরি বা পুইয়া। সত্যি মোহনবাগানের এই সেন্ট্রালি এই যে দুটো ব্লকার এবং যে দুটো সেন্টার ব্যাক যা খেলছে সেটা চমৎকার। এবং তাছাড়া আমি বলবো যে ইরফান এডওয়ার্ড সত্যি আজকে প্লেয়ার অফ the ম্যাচের জন্য ডিজার্ভিং। এবং মোহনবাগান আজকে লাক ভালো যে রায়ান এডওয়ার্ডসের হেডটা গোলে ছিল না, নয়তো কিন্তু বিশাল ক্যাদের কিচ্ছু করার ছিল না। এবং একটা শট কর্নার শিল্ডের কিন্তু পোস্টেও লেগেছে। তো সামান্য লাকি এসকে মোহনবাগানের জন্য যে 1 পয়েন্ট পেয়েছে সেটাও ভাগ্যের বিষয়। তো আমি আশা করব মলিনের পরের ম্যাচে কিন্তু প্লেয়িং ইলেভেনে আবার সেই পুরনো প্লেয়িং ইলেভেনে ফিরবে। মানবীর লিস্টনকে সেকেন্ড হাফে বসালে সেকেন্ড হাফে 70 মিনিটের পর বসাক, কিন্তু স্টার্টিং দিয়ে যাতে খেলুক। তো আপনার কি বক্তব্য? আমার মতে আজকে মোহনবাগান ড্র করার কারণ হচ্ছে মলিনার মিসক্যালকুলেশন এবং বাজে প্লেয়িং ইলেভেন সেট আপ। তো আপনার কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার উত্তর সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।